বিজে কে অ্যাগ্রো ডেয়ারি ফিড আর যার প্রোপাইটার হলেন জিতুমণি এই জিতুমণি ভাইয়ের কাছ থেকে যারা খাদ্যটা সংগ্রহ করতে চান আসসালামু আলাইকুম আ প্রিয় খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ফিড মিলে মিলের মেত্তিকা ফিড মিল থেকে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় খাদ্যটা প্রস্তুত করা হয় যেভাবে সেই প্রস্তুতির ঠিক একদম প্রায় শেষ মুহূর্তে এখন আমরা আসি সেই দৃশ্যটাই আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি আমাদের এই মেত্তিকা অ্যাগ্রোভিডটা যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয় সেই আইটেমগুলো কি কি থাকে এখানে সেই আইটেমগুলোর বর্ণনা যেমন আপনাদের সামনে করেছি বারবার তেমন আজকেও একটু দেখাবার চেষ্টা করছি যে ত্রিশটা আইটেম যে প্রায় একটার পর একটা একটার পর একটা যেভাবে দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই প্রক্রিয়াটাই একটু দেখাবার চেষ্টা করছিলাম সেই সঙ্গে আপনাদেরকে একটু বলবো যে আজকে যে খাবারটা যাচ্ছে সেটি হলো খাজা রোড বহদ্দার চট্টগ্রাম আর এই খাজা রোড বহত্তরহাট চট্টগ্রামের আমাদের সম্মানিত ডিলার হলেন বি কে অ্যাগ্রো ডেইরি ফিড আর যার প্রোপাইটার হলেন জিতুমণি এই জিতুমণি ভাইয়ের কাছ থেকে যারা খাদ্যটা সংগ্রহ করতে চান আপনারা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারবেন জিরো ওয়ান সিক্স সেভেন থ্রি সিক্স এইট এটা হলো আমাদের জিতু মনে ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা এই মোবাইল নাম্বারটাতে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় গরুর খাদ্যটা আছে এইটা আপনারা সংগ্রহ করে আপনার পশুগুলোকে খাওয়াতে পারবেন বদারহাট চট্টগ্রাম অঞ্চলের ভাইরা সেই সঙ্গে আপনাদেরকে এখন একটু জানাবো মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা বাংলাদেশের সকল অঞ্চলে আপনারা সংগ্রহ করতে চান কীভাবে আপনারা পেতে পারেন এই খাবারটা সেটার বর্ণনাটা আগে একটু করি আপনারা এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন আমাদের যে মৃত্তিকে অ্যাগ্রোফিড কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সেখানে যোগাযোগ করে আপনারা ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারবেন খামারি হিসেবে আপনি বড় খামারি আপনি বেশি করে মাল নেবেন সে বিষয়ে কথা বলতে পারেন অথবা যারা স্বল্প পরিসরে মাল নিতে চান কুরিয়ারের মাধ্যমে আপনারাও চাইলে যোগাযোগ করে নিতে পারেন আপনার পছন্দের এই মৃতিকে অ্যাগ্রোফিট প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা তো যারা ডিলারশিপ নেবেন বা বড় খামারি হিসেবে নেবেন তাদের জন্য কী সুযোগ সুবিধাগুলো রয়েছে সে বিষয়গুলো নিয়ে আপনারা কথা বলেন আপনাদের জন্য নাম্বার টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা আছে আর আমরা খাদ্যটার বিষয়ে এবার আসবো যে এর গুণগত মান এবং এর যে উৎপাদন প্রক্রিয়াগুলো কি কি দিয়ে করা হয় সেগুলো একটু শুনবো কাদে ভাইয়ের কাছ থেকে চলুন শুনে আসি প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটা তো মূলত এল গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্তর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে কিছু পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এসিআই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা এটা দেওয়া বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু সাগরের সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় যার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাশকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ। গোবের ক্ষত্র আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা কেটন কেটন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুতটা আমরা ক্যাশিং করে দিই খুতটা এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নলের ভিজতে সময় লাগে এটা এটা করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুষিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল এটা আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে আমরা আস্ত ভাঙাই দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া এতক্ষণ আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কি কি উপাদান দিয়ে খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন সেই বিষয়ে তো আমাদের এই জিতুমণি ভাইয়ের গাড়িটা লোড হয়ে গেছে তিনশো আশি বস্তা যেটি বহদ্দারহাট চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেবে তার আগে আমরা একটু মনির বাড়ি খাজা রোড বহদ্দারহাট চট্টগ্রাম এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন আর মোবাইল নাম্বারটা একটু বলে দিই জিরো ওয়ান সিক্স সেভেন থ্রি সিক্স এইট সিক্স নাইন ওয়ান জিরো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন এই মৃত্যুকে আগ্রহেটির খাবারটা তো সকলের জন্য শুভকামনা রইল ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ